ঢাকার আশেপাশে বিশেষ করে উত্তরার সাইডে যদি কেউ ফ্যামিলি গেট টুগেদার বা ছোটোখাটো পার্টির জন্য আসতে চান অথবা ডে লং পিকনিকের জন্য আসতে চান, তাহলে দিয়াবাড়ির পিরামিড পয়েন্ট রিসোর্টটা হবে বেস্ট অপশন। আর এটার লোকেশনও very easy, Uttara Diabari milestone কলেজের একদম পাশে এবং মেট্রো রেল ভবনের অপোজিটেই এর অবস্থান। আজকে আমরাও ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসরা মিলে এসেছিলাম গেট টুগেদারের জন্য। এটা খুবই ছোট একটা resort, এখানে আপনি সারাদিনের জন্য আসতে পারেন, আবার কেউ যদি ইচ্ছা করে তাহলে নাইট স্টে করতে পারেন। যেহেতু খুব ছোট এবং চারিদিকটা গাছপালায় আচ্ছাদিত, তাই বিকালটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে পায়ে হেঁটে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনার পুরো রিসোর্টটা কাভার করতে পারবেন। এখানে ছোট ছোট চিড়িয়াখানার মতো আছে, তাই বাচ্চারা আসলেও ওরা অনেক মজা পাবে। এই রাস্তার চারপাশ দিয়ে আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, মানে পুরা পরিবেশটাই একদম নিশ্চুপ, নিরিবিলি, ঠান্ডা বাতাস, ভীষণ ভালো লাগছিল। আর জায়গাটা ছোট, কিন্তু আপনারা যদি ফ্যামিলি গেট টুগেদারের জন্য আসেন তাহলে বেশ ভালো লাগবে। নিজেরা নিজেদের মতো করে আনন্দ করতে পারবেন। এখানে ইনডোর আউটডোর সুইমিং পুল আছে আর বিভিন্ন প্যাকেজ থাকে। প্যাকেজ অনুযায়ী এখানে আপনারা এন্ট্রি ফির সাথে লাঞ্চ, ডিনার অথবা স্ন্যাক্স আইটেম তারা প্রোভাইড করে। এখানে আপনারা আসলে সুন্দর পরিবেশের সাথে সাথে বিমানের ওঠানামা দেখতে পারবেন, যেটা বেশ ভালো। আর এখানে যারা পিকনিকের জন্য আসবে, একটা মাঠ আছে, সেই মাঠে আপনারা ফুটবল, ক্রিকেট খেলতে পারেন। চারিদিকে আম গাছে এত সুন্দর আম ধরেছিল, দেখতে ভালো লাগছে। আর এই ফিল্ডটা নিচে পুরাটা ঘাস পাড়া, দোলনা আছে, বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে। তারা যেরকম মজা করতে পারবে, বড়রাও এখানে মজা করতে পারবে। আর জায়গাটা ভীষণ ফটোজেনিক। এখানে কিন্তু ফ্যামিলি গেট টুগেদারের জন্য বেশ সুন্দর একটা স্পেস আছে। এখানে একটা মঞ্চ আছে, আপনারা যদি কোনো রিসেপশন পার্টি করতে চান তাহলে এখানে ইজিলি করতে পারবেন। আর এই রাস্তা ধরে সামনে এগোলেই মিনি জু আছে, যার এক পাশে হরিণ এবং এক পাশে ময়ূর, তার সাইডে আছে ওয়াশরুম সাইড। এখানে আপনারা বেসিন পাবেন হাত মুখ ধোয়ার জন্য। অ্যান্ড পাশেই ফিমেল এবং মেল ওয়াশরুম আছে।
আপনি যে প্যাকেজ নেবেন সেই প্যাকেজের সঙ্গে যদি সুইমিং পুল ইনক্লুড না থাকে তাহলে দুশো টাকা এক্সট্রা দিয়ে এক ঘন্টার জন্য পুল ইউজ করতে পারবেন। আর সর্বোচ্চ প্যাকেজ এদের এক হাজার টাকা এবং সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা। এটাই সেই পিরামিড যেটার নামে পিরামিড রিসোর্ট নামকরণ করা হয়েছে। আর পাশে তাদের আউটডোর রেস্টুরেন্ট আছে। এই হলো তাদের ছোটোখাটো একটা রিসেপশন, বসার জায়গা আছে, সুন্দর একটা ছোটোখাটো লবি, বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারে। আর উপরে যে সিঁড়ি দেখা যাচ্ছে সেই সিঁড়ি বেয়ে উপরে গেলেই গেস্টদের থাকার ব্যবস্থা আছে রাতে। আর মেবি সাড়ে নয় হাজার টাকা প্যাকেজে আপনারা রাতে থাকতে পারবেন, ডিসকাউন্টের ব্যবস্থাও থাকতে পারে। আর এদের সাড়ে তিনশো টাকার প্যাকেজের মধ্যে ছিল চারটা থেকে আটটা পর্যন্ত স্টে করা এবং এই খাবারটা। রাত আটটার মধ্যেই আপনাদেরকে বের হয়ে যেতে হবে, বড়জোর নয়টা পর্যন্ত থাকতে পারবেন।